বাংলাদেশের সাধারণ মানুষ বুঝতেই পারলো না যে তাদের দেশের সব থেকে বড় একটা ক্ষতি হয়ে গেল, আর এর জন্য দায়ী হলো বাংলাদেশ সরকার। অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটেছে যে এই রিপোর্ট কিন্তু এখন মানে ঝড়ের গতিতে, বা আপনি বলতে পারেন যে আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়েছে যে বাংলাদেশে সব থেকে বড় সর্বনাশ হয়ে গেল। কি বিষয়টা? বিষয়টা হচ্ছে জাস্ট এক মাস আগে, আজ থেকে ঠিক এক মাস আগে মোহাম্মদ ইউনূস সরকার, মোহাম্মদ ইউনূস নিজে ইউএসএর সাথে, মানে আমেরিকার সাথে, ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা ট্রেড ডিল করেছে। এবং সেই ট্রেড ডিল করার পর তিনি দাবি জানিয়েছিলেন যে আমরা খুব খুশি যে আমেরিকার সাথে আমাদের ট্রেড ডিল হয়ে গেছে, এবং সে এমন ট্রেড ডিল হলো যে আমার প্রতিবেশী দেশ ভারতে থেকেও আমি ভালো ডিল পেলাম, এমনই কিন্তু তিনি ঘোষণা করেছিলেন মোহাম্মদ ইউনূস সরকার। আর ঠিক আছে ভাই, কোনো অসুবিধা নেই, ভারত তখনও ট্রেড ডিল করেনি, এখনও ট্রেড ডিল করেনি। দেখো ভাই, ভারত কেন ট্রেড ডিল করবে, কেন ব্যবসায়িক চুক্তি করবে আমেরিকার সাথে? কারণ তোমরা চেয়েছো আমাদের এগ্রিকালচার সেক্টর ধ্বংস করতে, ঠিক আছে, আমরা হতে দিইনি। তোমরা একের পর এক নোংরা কথা টুইট করে গেছো, আমরা সেটা মানে খাড়া হয়ে দাঁড়িয়েছিলাম তোমাদের আটকানোর জন্য। তো ভারত ভাই ট্রেড ডিল করেনি। এবার প্রশ্নটা হচ্ছে, মোহাম্মদ ইউনূস সরকার মানুষকে বারবার ভুল বোঝাতে ব্যস্ত কেন? আমি এই কথাগুলো বলছি, আজকে যে রিপোর্ট আমি আপনাদের সামনে দেখাবো না, দেখলে বাংলাদেশের মানুষের ঘাবড়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে এতটাই ক্ষতি হয়ে গেছে আপনাদের, এতটাই সর্বনাশ নেমে এসেছে বাংলাদেশের। কি এমন ক্ষতি? জাস্ট হয়তো অনেক বাংলাদেশি লোকেরা হয়তো অনেক কমেন্ট করবে, কমেন্ট করার আগে একটু ভিডিওটা দেখুন, আমি কথা বলবো না, কথা বলবে ডেটা, কথা বলবে ডেটা। তো প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নিন। যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ সঠিক ইনফরমেশন আপনাদের প্রয়োজন, জানার প্রয়োজন, তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে সম্পূর্ণ আর্টিকেল তুলে এনে এক্সপ্লেন করা হয়, অতএব ফেক ইনফরমেশনের কোনো জায়গায় নেই। দেখুন, যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা এই মুহূর্তে, এই হচ্ছে বড় একটা আর্টিকেল, যেখানে মোহাম্মদ ইউনূস দাবি করছে যে আমেরিকার সাথে আমাদের সম্পর্ক খুব ভালো, আমেরিকা ডোনাল্ড ট্রাম্প আমাদের সাথে ট্রেড ডিল করে নিয়েছে এবং ভারতের থেকেও আমরা ভালো অফার পেয়েছি। যা কাজ মোহাম্মদ ইউনূস সরকারের, যা কাজ, বারবার বাংলাদেশের মানুষকে ভুল বোঝাতে তিনি ব্যস্ত। ভারত ট্রেড ডিল তো ভাই করলো না, ট্রেড ডিল করলো, এবং মোহাম্মদ ইউনূস সরকার ট্রেড ডিল করার পর এইটা সাধারণ মানুষকে বোঝান যে তিনি ডিপ্লোম্যাটিক স্তরে ভারতকে হারিয়ে দিয়েছেন। আচ্ছা বাবা ঠিক আছে, তাও মানলাম রে বাবা, কিন্তু আজ এক মাস পর আজ এক মাস পর এমন রিপোর্ট সামনে আসলো, ভারত তো ট্রেড ডিল করলো না আমেরিকার সঙ্গে, কারণ ভারত জানে যোগ্য জবাব কোন জায়গায় দিতে হয়, ভারত জানে সেটা। কিন্তু আজকে এক মাস পর পুরো চিত্র বদলে গেল, পুরো খেলা ঘুরে গেল। হ্যাঁ, বাংলাদেশে পুরো খেলা ঘুরে গেল। কারণ এই যে আমেরিকার সাথে ডোনাল্ড মানে মোহাম্মদ ইউনূস সরকার যে ট্রেড ডিল করেছে, এই ট্রেড ডিল করে, এই ট্রেড চুক্তি করে, ব্যবসায়ী চুক্তি করে তিনি ফেসে গেছেন। বাংলাদেশ ট্রাম্প, বাংলাদেশের ট্রাম্পের যে ট্রেড ডিল হয়েছে তাতে তিনি ফেসে গেছেন। কারণটা কি, আমেরিকার সাথে ট্রেড ডিল অনেক দেশই করেনি, আর সমস্ত দেশ ইন্সপায়ার হয়েছে ভারতকে দেখে, ভারতকে দেখে, কারণ ভারত স্ট্রং দাঁড়িয়ে আছে এবং স্ট্রং লড়াই করছে আমেরিকার সাথে। কারণ ট্রেড ডিল আমরা করবো না, কারণ যে পরিমাণে তোমরা ট্যারিফ লাগিয়েছো, যে পরিমাণে একটার পর একটা নোংরা কথা টুইট করে দিয়েছো, তো ডোনাল্ড ট্রাম্প নিজে করেছে এবং সাথে সাথে আরও তাদের মন্ত্রীরা লোক করে গেছে। এবার প্রশ্ন হচ্ছে, এই যে ট্রাম্পের সাথে যখন জাপান ট্রেড ডিল করলো না, তারপরে জাপান তো ট্রেড ডিল করতে গিয়ে সাইন করতে গিয়ে ফ্লাইট ঘুরিয়ে নিল, অপর দিক থেকে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, এদিকে তো ভয় দেখে ট্রেড ডিল করানো হচ্ছে, ভিয়েতনামও তাই। হ্যাঁ, তো এই যে বিশ্বের বিভিন্ন দেশের ওপর ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ খেলা শুরু করেছে, কারণ ডোনাল্ড ট্রাম্প চাইছে সমস্ত দেশ তার পায়ের নিচে থাকুক, কিন্তু ভারত কিন্তু ভাই যোগ্য জবাব দিয়েছে, কারণ ভারতের সিভিলাইজেশন সব থেকে পুরনো সিভিলাইজেশন। তো এই ভারতের সিভিলাইজেশন জানে মাথা উঁচু করে বাঁচতে, তো ডোনাল্ড ট্রাম্পকে যোগ্য জবাব দিয়েছে। আর মোহাম্মদ ইউনূস সরকার কি করলো, সেখানে ট্রেড ডিল করে চলে আসলো। এবং আসুন, সে ভালো কথা, তাদের দেশে ট্রেড ডিল করেছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এক মাস পর যে চিত্রটা মোহাম্মদ ইউনূস সরকার রিয়েলাইজ করছে, বাংলাদেশের মানুষ এখন জানেও না কোন কোন জিনিস বিক্রি করে দিল মোহাম্মদ ইউনূস সরকার। আসছি এক এক করে, দেখুন খুব ভালো করে আর্টিকেলটা লক্ষ্য করবেন, খুব ভালো করে আর্টিকেলটা দেখবেন। এই আর্টিকেলটা কি বলছে, বাংলাদেশে সব থেকে বেশি তিনটে জিনিস দেখুন, সব থেকে বেশি আমি যদি বলি খুব ভালোভাবে, বাংলাদেশ এক্সপোর্ট করে থাকে মানে বিক্রি করে থাকে কটন, টেক্সটাইল ব্যবসা। ভারত এবং বাংলাদেশ সব থেকে বেশি টেক্সটাইল বিজনেস করে থাকে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই আমেরিকাতে। তো টেক্সটাইল ব্যবসা সব থেকে বেশি বিক্রি বিদেশে মার্কেটে আমেরিকা বিক্রি করে থাকে বাংলাদেশ। তো বাংলাদেশে আপনারা জানেন এই তথ্যটা, আর্টিকেল বলছে, আমি বলছি না, আমি আরো তথ্য আনছি। আর্টিকেল বলছে যে এই যে কটন টেক্সটাইলে যে ব্যবসাটা আমেরিকা বাংলাদেশ করছে, এ বাংলাদেশ আমেরিকাকে বিক্রি করতো, এবার আমেরিকার কাছ থেকে কিনবে।
আমেরিকার কাছ থেকে কিনবে, যেটা ওরা বিক্রি করতো বাংলাদেশ, এবং বাংলাদেশের মানুষ আমেরিকা জামা কাপড় কিনবে, এমন চুক্তি করে চলে আসলো কে? মোহাম্মদ ইউনূস। এতদিনের রিপোর্ট এসেছে, বাংলাদেশের মানুষ হয়তো জানেও না, আর্টিকেল বলছে, আমি বলছি না, আর্টিকেল বলছে। সাথে সয়াবিন, দেখুন ভারতেও সয়াবিন চাষ হয়, বাংলাদেশেও চাষ হয়। ভারত সরকার পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে তোমাদের সয়াবিন আমাদের লাগবে না, যার ফলে তাদের সয়াবিনের জাহাজ, আমেরিকা থেকে যে সয়াবিন আসছিল তার জাহাজ পর্যন্ত ভারত সরকার ফেরত পাঠিয়ে দিয়েছে। কারণ আমাদের এগ্রিকালচারে অ্যাক্সেস তোমাদের দেব না, কারণ তোমরা যদি আমাদের এখানে এগ্রিকালচার জিনিসপত্র বিক্রি করতে থাকো তাহলে আমাদের চাষি ভাইদের ভবিষ্যৎ কি? কিন্তু বাংলাদেশ যেখানে সয়াবিন চাষ হয়, সয়াবিনের তেল নানা ধরনের প্রোডাক্ট হয় না, তো সেই সয়াবিন এবার থেকে কিনবে আমেরিকার কাছ থেকে, এমন চুক্তিও করে চলে এসেছে। বললাম না, বাংলাদেশের মানুষ হয়তো জানেও না, বাংলাদেশের মানুষ হয়তো জানেও না যে কটন সয়াবিন কিন্তু এবার থেকে কিনবে কার কাছ থেকে? আমেরিকার কাছ থেকে। এবার বলুন বাংলাদেশের মানুষেরা যে আপনারা সব থেকে বেশি জামা কাপড় তো বিক্রি করে থাকেন, টেক্সটাইল ব্যবসা তো আপনাদের মেন ব্যবসা, যেটা আপনারা আমেরিকায় বিক্রি করে থাকেন, এবার আপনারা কিনবেন, লসটা কার? কে বোকা বানাচ্ছে? এই দেখুন সয়াবিনও তাই, ঠিক আছে। এবার দেখুন ক্রুড অয়েল, সেই তেলও আমেরিকা থেকে কিনবে। এবার এর ওপর এই যে কটন, সয়াবিন এবং ফুয়েল, এর ওপর কত পার্সেন্ট ট্যাক্স চাপিয়েছে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের কাছে? কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট। এখানে মোহাম্মদ ইউনূস সরকার একটা চিঠি লিখেছে ডোনাল্ড ট্রাম্পকে এখন, যে এই কুড়ি পার্সেন্টটা কমিয়ে এটাকে পনেরো পার্সেন্ট করে দিন না, পনেরো পার্সেন্ট করে দিন না। এটা চিঠি লিখেছে, চিঠি লিখেছে এমন যে এটা পনেরো পার্সেন্ট করে দিন না। এখন সেটা আলোচনার সাপেক্ষ। আসুন আরও একটা তথ্য, এই আর্টিকেলে আরও একটা তথ্য আমি আপনাদের দিই, আরও একটা তথ্য কি বলছে খুব ভালো হবে দেখুন এই বিষয়টা। এই যে কুড়ি পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্টের নামার জন্য বলেছে, তাহলে বাংলাদেশের মানুষ এখন আমেরিকায় জামা কাপড় কিনবে, নিজের দেশে আর কাপড় করবে না, তৈরি করবে না। এবার দেখুন যে বিষয়টা হচ্ছে, আমি আরেকটা আপনাদের আরও একটা তথ্য দিই। বাংলাদেশ রাশিয়ার কাছ থেকে গম কিনতো, গম কিনতো কত? ঠিক আছে, দুশো ছিয়াত্তর মিলিয়ন পার মেট্রিক টন ডলারে, ঠিক আছে, দুশো ছিয়াত্তর পার মেট্রিক টন ডলারে গম কিন্তু রাশিয়ার কাছ থেকে। এবার বাংলাদেশ কি করবে? শুধুমাত্র মোহাম্মদ ইউনূস সরকার ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য দেখুন কি বলছে, তিনশো দুই dollar per million per metric টনে কিনবে আমেরিকা থেকে, মানে পার মেট্রিক টনে পঞ্চাশ ডলারের বেশি।
ক্ষতিটা কার? আমি কিছু বলছি না, ক্ষতিটা কার? এই তথ্যগুলো আপনারা জানতেন? বলেছিলাম না যে সঠিক ইনফরমেশন পেতে হয় অতি অবশ্যই এই চ্যানেলে আসতে হবে। দেখুন দেখুন আপনারা কি ভাবছেন, দেখুন না ডিলের কেমন ডিল হয়েছে, কেমন ডিল হয়েছে দেখুন। এবং এই কাজ শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য। এরপরও মোহাম্মদ ইউনূস সরকার বলবে যে ভারতের থেকেও তাদের ভালো ডিল হয়েছে, ভারতের থেকেও ভালো ডিল হয়েছে, এই কথার এরপর বলবে। আসুন আবার আমি আপনাদের কথা বলি। বাংলাদেশ আমেরিকাকে খুশি করার জন্য, ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য বোয়িং এয়ারক্রাফট কিনছে। বোয়িং কোম্পানি এয়ারক্রাফট মানে দুটো কোম্পানি, এয়ারবাস আর বোয়িং। এয়ারবাস ফ্রান্সের, বোয়িং হচ্ছে আমেরিকার। আর ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য বোয়িং এয়ারক্রাফট কিনছে, যার ডেলিভারি দেবে কত? দু হাজার বত্রিশ সালে। আরও একটা তথ্য আমি দিয়ে দিই, ঠিক আছে? বাংলাদেশ এলপিজি গ্যাস কিনছে আমেরিকা থেকে, কত? সাতাত্তর মিলিয়ন পার মেট্রিক ডলার কিনছে, যেটা অন্যান্য দেশের থেকেও প্রায়, অন্যান্য দেশে প্রায় আটান্ন থেকে ষাট ডলারের মধ্যে বিষয়টা, মিলিয়নের বিষয়টা মিটে যায়, এখানেও বেশি। তো এই হচ্ছে পুরো তথ্য আপনাদের সামনে। কেমন লাগলো এই সত্য সঠিক তথ্যটা? যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত কি এই বিষয় নিয়ে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।